আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। I am Anas Sheikh. I am son of Bidesh Sardar. I am from Murshidabad. আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু সালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত উপস্থিতি, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এবং শান্তি অবতীর্ণ হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আজ আমরা বক্তব্যের বিষয়বস্তু হচ্ছে শিরক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। পৃথিবীতে সবচেয়ে বড় পাপ হচ্ছে শিরক করা। শিরক এতই ভয়াবহ যে তাওবা ছাড়া আল্লাহ এগুলো ক্ষমা করেন না। কারণ তিনি সৃষ্টি করেছেন, জীবিকা দিয়েছেন, দান ও অনুগ্রহ করেছেন, অতএব কিভাবে মন অন্যদিকে ধাবিত হতে পারে? অতএব যখন কোনো শিরক ক্ষমা করাবে না, সুতরাং তা থেকে ভয় করা অপরিহার্য। আর শিরক হলো সবচেয়ে ভয়ঙ্কর। শিরক যেহেতু মানুষের অন্তরে সৃষ্টি হয়ে থাকে, অতএব মানুষের উচিত শিরক যাবতীয় প্রকার সম্পর্কে যথাযথভাবে জ্ঞান অর্জন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনাম আয়াত নাম্বার 151 মধ্যে বলেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যা। হে নবী, আপনি বলুন, এসো তোমাদের প্রভু তোমাদের উপরে যা হারাম করেছে তা পড়ে শোনাই, তা হচ্ছে তোমরা তার সাথে কোনো কিছুকে অংশীদার করবে না। এ আয়াতে স্পষ্ট বোঝা যায় যে পৃথিবীর কোনো কিছুকে আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব স্থাপন করা যাবে না বা শিরিক। শিরিক শব্দের অর্থ অংশীদার স্থাপন করা, আল্লাহর ইবাদতে বা অধিকারে অন্য কিছুকে যোগ করা, যেমন মাজারে গিয়ে সেজদা করা, সন্তান কামনা করা ও বালা মুসিবতকে দূর করার জন্যে মন্দিরে গিয়ে মানত করা। আচ্ছা বলুন তো, বালা মুসিবত দূর করতে পারে কে? আল্লাহ। সন্তান দেবার মালিক কে? আল্লাহ। দৃশ্য অদৃশ্য খবর রাখে কে? আল্লাহ। তারপরও মানুষ মাজারে যাচ্ছে, মন্দিরে যাচ্ছে, গিয়ে মানত করছে। আমি একটা মুসলিম মহিলাকে দেখেছি, সে বেহায়া, বেশরম, বেলজ্জার মতো মন্দিরে উঠে পূজা করছে, অথচ নিজেকে মুসলিম বলে দাবি করে। এরা কি আদৌ মুসলিম? না, এরা সরকারি খাতা কলমে আর গরু খাওয়ার মুসলিম। এরা মুসলিম সম্প্রদায় বোঝা। তার কারণ আপনি এখনকার অধিকাংশ বাড়িতে দেখতে পাবেন তারা তাবিজ উপরে নির্ভর করে তাবিজ ঝুলিয়ে রেখে দিয়েছেন। অতএব এদের সম্মুখে যখন নবীর নামে কুটু পরিমাণ কথা বলবে, তখন এদের গায়ে আগে ফুসকা করবে। অথচ যখন নবীর একটি হাদিস এদের সম্মুখে পেশ করবেন, যেমন মান আল্লাহ তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝোলালো সে শিরক করলো, তখন দেখবেন এই নবী দরদি মালগুলো আগে কেটে পড়েছে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করো না, যদিও তোমাকে হত্যা করা হয় বা জ্বালিয়ে দেওয়া হয়। কারণ শিরক হলো সবচেয়ে ভয়াবহ আর শিরক হলো সবচেয়ে বড় জুলুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লুকমান আয়াত নাম্বার 13 মধ্যে বলেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরক হলো সবথেকে বড় জুলুম, আর জুলুমকারীদের ঠিকানা জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন সূরা মাইদা আয়াত নাম্বার 72, ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয় আল্লাহ তার সাথে শিরক অংশীদারিত্ব করাকে তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন, আর তার ঠিকানা জাহান্নাম, আর জালেমদের জন্য কোনো সাহায্যকারী নেই এক তওবা ব্যতীত। তওবা ছাড়া যে ব্যক্তি মারা যায় তার ঠিকানা দুজখ, সেখানে সে চিরস্থায়ী থাকবে এবং লাঞ্ছনাদায়ক শাস্তি ভোগ করতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন সূরা নিসা আয়াত নাম্বার 48, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরক করাকে কখনোই ক্ষমা করেন না, এছাড়া অন্যান্য অপরাধ যাকে ইচ্ছে ক্ষমা করেন। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর বলছেন যে অন্যান্য অপরাধ যাকে ইচ্ছে ক্ষমা করেন এক শিরক ব্যতীত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে দুনিয়াটা যদি একটা মশার পাখার সমান দাম থাকতো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন কাফেরকে এক ঘুট পানি পান করতে দিতেন না। সম্মানিত উপস্থিতি, আজ আমাদেরকে চিন্তা করা দরকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুনিয়াটা একটা পাখা, মশার পাখার সমতুল্য দাম নেই, তারপরও আমরা আল্লাহর সাথে শিরক করে চলেছি। আল্লাহর সাথে শিরক করার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খাবার, পানি, জল ও অক্সিজেন সব কিছু দিয়ে সাহায্য করেন। সম্মানিত উপস্থিতি, তিনি প্রথম, তিনি শেষ, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি ছাড়া আর কোনো সাহায্যকারী নেই। সম্মানিত উপস্থিতি, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। অবশেষে আমি আমার রবের কাছে প্রার্থনা করি যে আমাদের প্রত্যেকটা মুসলমানদেরকে যেন শিরক থেকে বাঁচার তৌফিক দান করুক। আসসালামু।